মাত্র 2500 টাকা দিলে কিন্তু টেকনোর এই অফিসিয়াল ফোনটা নিতে পারবেন কিস্তিতে। 4000 টাকা দিলে দিয়ে দিবেন।
মাত্র 4000 টাকা এই ফোনটা পাবেন।
আচ্ছা, 28,000 টাকার ফোন মাত্র
মাত্র 7000 টাকায় দিচ্ছি ভাই আমরা। লাখ টাকার ফোন মাত্র 7000 টাকা। ওয়াটার প্রুফ ফোন ভাই, ওয়াটার প্রুফ ফোন।
কম প্রাইসে ওয়াটারপ্রুফ,
20,000 টাকার ফোন নিতে পারবেন 4000 টাকা।
মানে কি
কম বাজেটে robotic phone Spark 30 Pro।
Robotic phone.
ও হ্যাঁ ভাই, পুরো রোবট ফোন, ফোন ফ্রি, একদম ফ্রি ভাই।
একটা ফোন কিনলে আরো একটা ফোন ফ্রি পাওয়ার সুযোগ। হ্যাঁ, ক্যামেরা তো সেই করছে,
ভাই পিছনে সনির 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
বাম্বেল বি এডিশন,
এটা হচ্ছে বাম্বালবি এডিশন এবং এটা তো সনির ক্যামেরা দেওয়া আছে, সনির ক্যামেরা।
সনির ক্যামেরা। ক্যামন 40 প্রো প্রিভিউ করলে একটা প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবে।
একটা প্রিমিয়াম ব্যাগ ভাই, এটা তো হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দেখবেন না। নোকিয়ার button phone, Apple earbuds, smart watch, তারপর হচ্ছে জেবিএল এর হেডসেট,
কিস্তি কিস্তি কিস্তি, অফিসিয়াল শোরুম থেকে আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন। একটা জব আইডি কার্ড এবং কি একটা এনআইডি কার্ড হলেই।
এনআইডি কার্ড, একটা জব আইডি কার্ড, আর একটা হচ্ছে আপনার জব আইডি কার্ড, আর একটা এনআইডি কার্ড থাকলে এবং নমিনি যাকে দেবেন সে আপনার ফ্যামিলি মেম্বার হলে, আর হচ্ছে সামান্য আমরা সবাই তো বিকাশ ইউজ করি, বিকাশ এই জিনিসটা হলে আপনি পেয়ে যেতে পারেন লাখ টাকার ফোন মাত্র 7000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র হ্যাঁ 7000 টাকায় আমাদের এই ফোন পেয়ে যেতে পারেন।
7000 টাকায়
মাত্র 30,000 টাকার ফোন আপনি 7000 টাকা নিতে পারবেন, 20,000 টাকার ফোন নিতে পারবেন 4000 টাকায় কিস্তিতে।
মানে কিস্তিতে নিতে পারবে।
ভাই আমাদের হচ্ছে কিস্তিতে, যারা কিস্তিতে নিতে চান তারা হচ্ছে আমাদের ঢাকা সিটির ভিতরে হতে হবে। আর আমাদের হচ্ছে সব ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে 12 নম্বর শপে আমাদের ঠিকানা।
আবিদ ভাই, তো নতুন যেহেতু ফোন চলে আসছে টেকনোর ক্যামন 40 এবং ক্যামন 40 প্রো,
ক্যামন 40 প্রো ভাই মারাত্মক ভাই, আমাদেরকে প্রোডাক্ট দিছে ভাই, আমাদের ক্যামন 40 প্রো প্রোডাক্ট পর্যন্ত নাই, মানে এত পরিমাণ সেল হয়েছে ভাই।
প্রোডাক্ট শেষ হয়ে গেছে,
আমাদের আবার প্রি বুক চলতেছে নতুন করে। যারা আমাদের ফোনটা প্রি বুক করবে ক্যামন 40 প্রো, তাদের জন্য ভাই এই স্পেশাল ব্যাগটা থাকবে গিফট হিসাবে, লেদারের ভাই, একদম একবারে জিনিয়াম প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে।
লেদারের একদম প্রিমিয়াম প্রি বুক করলে।
যারা হ্যাঁ ক্যামন 40 প্রো প্রি বুক করলে আমাদের প্রোডাক্ট আসবে 28 তারিখে, এবং যারা তার আগে প্রি বুক করবে তাদের জন্য থাকবে এই একটা ব্যাগ এবং
আচ্ছা, তার মানে হচ্ছে ক্যামন 40 প্রো প্রি বুক করলে একটা প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবে।
একটা প্রিমিয়াম ব্যাগ ভাই। এটা তো হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দেখবেন না। নোকিয়ার button phone, Apple earbuds, smart watch, তারপর হচ্ছে জেবিএল এর হেডসেট, এই চারটা আইটেম থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন যদি ক্যামন 40 প্রো নেন। এবং সাথে থাকবে একটা নিক ব্যান্ড এবং আপনার হচ্ছে এই ভিন্টেজ ট্রিমার, এই দুইটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সাথে একটা এত গিফট ভাই, সাথে একটা মামপর থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, গ্লাস প্রোটেক্টর, যত কিছু লাগে ভাই একটা ফোনের মেনুটারিজ, মানে 10 থেকে 12টা আইটেম আপনি গিফট পাবেন আমাদের সব থেকে।
এত গিফট টেকনো ক্যামন 40 প্রোর সাথে। হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছেন মাত্র কত?
হ্যাঁ ক্যামন 40 প্রোর সাথে মাত্র হচ্ছে ভাই 27,999 টাকা। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায় কিস্তিতে যারা নেবে ভাই তারাও কিন্তু এই ব্যাগটা পাবে।
কত টাকা? তাদেরও ওই ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ তারা এই ব্যাগটা পাবে, তারাও পাবে, সাথে আরো মেনুটাইজ 4-5টা আইটেম গিফট পাবে যারা কিস্তিতে নেবে।
আচ্ছা, কি এইটা হচ্ছে 28,000 টাকার ফোন মাত্র,
মাত্র 7000 টাকায় দিচ্ছি ভাই আমরা, গিফটগুলো দিয়ে দিচ্ছি ভাই, যারা কিস্তিতে নেবে যাদের জন্য ম্যান্ডেটরি আরো 5টা আইটেম থাকবে এবং সাথে এই প্রিমিয়াম ব্যাকপ্যাকটা থাকবে এবং হচ্ছে কিস্তির হচ্ছে আপনার NID card, job ID card এবং হচ্ছে গিয়ে আপনার বিকাশ স্টেটমেন্ট, এগুলো থাকলে আপনি কিস্তিটা নিয়ে নিতে পারবেন।
সাথে গিফটগুলো দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন আমাদের?
তারপরে হচ্ছে ভাই আমাদের যেটা একবারে মনে করেন যে কম প্রাইসে ভাই ভালো ওয়াটার প্রুফ ফোন ভাই, ওয়াটার প্রুফ ফোন ভাই।
কম প্রাইসে ওয়াটারপ্রুফ।
আপনি আরে ভাই অন করা, আপনি দেখেন এই যে অন করা ফোন ভাই।
কি করলেন, এটা কি অন আছে? ও, আমি তো মনে করছি হসপিটালে নেওয়া লাগবো।
না আরে না ভাই, এইটা হসপিটালে নেওয়া লাগবে এমন কোনো কথা আছে ভাই? এটা হচ্ছে টেকনোর ফোন ভাই, ডিরেক্ট এখন অন, ওয়াটার প্রুফ ডিরেক্টলি।
অন আছে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ মানে কম বাজেটের ভিতরে
কম বাজেটে মানে 24,000 টাকায় ভাই এরকম কনফিগারেশনের ফোন, এবং এগুলো কিন্তু 45 ওয়াট চার্জার, আপনার এই 45 ওয়াটের চার্জার এবং ক্যামেরা হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 50।
45 ওয়াট, পানিতে ডুবানো যাবে ভাই।
হ্যাঁ ভাই, ডিরেক্ট আপনি সুইমিং পুলে নিয়ে গোসল করতে পারবেন। আর যারা এটা আমাদের শপ থেকে নেবেন তাদের কোনো গিফট আইটেম লাগবে না, অনেকজনের বাজেট কম, তাদের জন্য ভাই এইটাতে 1200 টাকা ডিসকাউন্ট ডিরেক্টলি অফিসিয়াল প্রাইসে ভাই 1200 টাকা ডিসকাউন্ট, যেটা হচ্ছে আমাদের একবারে নিউ মডেল ক্যামন 40, 8 GB RAM, 256 GB storage এবং হচ্ছে water proof dual storage speaker এবং 45 ওয়াটের হচ্ছে আপনার চার্জার দেওয়া আছে বক্সের ভিতরে, G100 gaming processor.
1200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, হুম হুম। আর ভিউয়ার্স, আপনারা যারা ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু টেকনোর ক্যামন 40টা নিতে পারেন, এবং কি যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন ওটা নিতে পারেন।
তারা কেমন 40টা নিয়ে 40 প্রোটা নিতে পারেন ভাই।
ভাই
আমাদের 40 প্রোটাও কিন্তু water proof, 40 pro directly water proof 40 ভাই।
waterproof, হ্যাঁ, camera তো সেই করছে।
পিছনে সনির 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং এটা চার্জ হতে ভাই মাত্র আপনার 40 থেকে 45 মিনিট লাগবে। এবং আপনি যদি দৌড়েও চলে যান ওই অবস্থা ভাই যদি একটা ছবি তোলেন আপনার ফ্ল্যাশ স্ন্যাপ দিয়ে জুম দেওয়া আছে আপনার 15x এবং ফ্ল্যাশ স্ন্যাপের যে ভিডিওটা আমাদের দেওয়া আছে মানে একটা ফোন ঘুরন্ত অবস্থা আপনার ওইটাকে পুরো স্লো বানিয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলেও ভিডিও করা যায়।
ওয়াইড অ্যাঙ্গেল ভাই এক কথায় ভাই মানে একবারে 24,000 টাকা বাজেটে এত কিছু যারা গিফট নেবে না ভাই তাদের জন্য মাত্র এটার দাম পড়ে যায় ভাই 22,800 টাকা।
22,800,
22,800 টাকা দিচ্ছি ভাই ক্যামন 40, 8 GB RAM, 256 GB ভাই। কালার আমাদের কাছে সবগুলাই অ্যাভেলেবেল আছে, কোনোটা বাদ নাই কালারের ভিতরে, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চারটা কালার হয়, চারটায় আছে।
এবং যারা যে ভাই আমার ডিসকাউন্ট লাগবে না, আমার গিফট লাগবে ভাই, তাদের জন্য এই চারটা আইটেম থেকে বাটন ফোন, অ্যাপেল এয়ারপডস এবং হচ্ছে জেবিএল এর হেডসেট এবং হচ্ছে স্মার্ট ওয়াচ ভাই সবগুলাই দামি গিফট আমাদের, আমরা নর্মাল কোনো কিছু কাস্টমারকে দিই না।
হুম হুম। আচ্ছা, একটা সবগুলাই তো দামি গিফট। একটা ফোন কিনলে আরো একটা ফোন কেনার সুযোগ, একটা ফোন কিনলে আরো একটা ফোন ফ্রি পাওয়ার সুযোগ।
একটা ফোন কিনলে আরেকটা ফোন ফ্রি, ফোন ফ্রি একদম ফ্রি ভাই।
হ্যাঁ, ওকে, তারপর
এবং এই চারটা আইটেম থেকে যে কোনো একটা আপনার চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে একটা নেক ব্যান্ড, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, একটা ওটিজি, একটা পপ সকেট এবং একটা সেলফি স্টিক। এবং যারা প্রথম 5 জনকে দিয়ে দিব ভাই এই ব্যাগটা কেমন, হ্যাঁ প্রিমিয়াম ব্যাগ, যারা ক্যামন 40 নেবে যান সবার জন্য ভাই প্রিমিয়াম ব্যাগ দিব, হ্যাঁ সবার জন্য।
প্রিমিয়াম ব্যাগ সবার জন্য। ভাই এইটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 24,000 টাকা। আর যাদের গিফট লাগবে না তাদের জন্য ডিরেক্টলি 1200 টাকা ডিসকাউন্ট।
আর কিস্তিতে নিতে চাইলে কত?
কিস্তিতে নিতে চাইলে হচ্ছে আপনার মাত্র 5,500 টাকা এই ফোনটা, মাত্র 5,500 টাকা আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন আপনার job ID card, NID card, bKash থাকলে।
5,500 টাকা দিলে। ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপর হলো ভাই আমাদের হচ্ছে ক্যামন 30 এসটা, যেটা এক সময় ভাই মার্কেট কাঁপানো মানে টেকনোর ফার্স্ট কার্ভ ডিসপ্লে ভাই, মারাত্মক একটা ফোন।
কেমন 30S
পিছনে 50 মেগাপিক্সেল, সামনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে ভাই।
টেকনোর ভিতরে এটাই ফার্স্ট কার্ভ
এটাই হচ্ছে ফার্স্ট কার্ভ এবং হচ্ছে এটা ভাই সনির ক্যামেরা, মানে ক্যামেরার কথা না বললে না, 28,000 টাকা বাজেটে এরকম ক্যামেরা যারা দিয়ে একমাত্র টেকনোর দ্বারাই সম্ভব।
কালার সুন্দর, ভিডিও
কালার সুন্দর, আপনার সবকিছু মানে একটা মারাত্মক। 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে এই ফোনটার ভিতরে এবং 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 33 ওয়াটের চার্জিং সাপোর্টেড দেওয়া আছে। মানে সবকিছু মিলে একটা এক কথায় বেস্ট একটা ডিভাইস।
এত স্লিম করছে।
ভাই, স্লিম হচ্ছে আপনার টেকনোর মানে কার্ভ ডিসপ্লে যে ফোনগুলো আপনি 40 প্রোটা হাত দিয়ে ধরে দেখতে পারেন ভাই, আমাদের ফোনগুলো ফুল স্লিম।
হ্যাঁ, হ্যাঁ। একদম স্লিম। আবার টেকনোর নতুন আরো একটা ফোন আসতেছে, এটাও
একদম স্লিম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্মার্ট স্লিম যেটা আসতেছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 28,000 টাকা। যারা এটা ভাই নিতে চান তাদের জন্য থাকবে ভাই, থাকবে এবং সাথে ডিসকাউন্টও থাকবে।
আচ্ছা, কি কি গিফট আছে?
ভাই, এটা কিন্তু আমাদের 30,000 টাকা প্রাইস ছিল, 2000 টাকা অলরেডি ডিসকাউন্ট আবার চলছে। এবং যারা নেবেন তাদের এই চারটা আইটেম থেকে smart watch, Apple AirPods, button phone, JBL headset, এই চারটা থেকে যে কোনো একটা এবং সাথে থাকবে আরেকটা এয়ারপডস।
এয়ারপডস।
অথবা এই দুইটা, এই তিনটা থেকে যে কোনো একটা যান।
আচ্ছা, এখানে ট্রিমার।
ট্রিমার, নেকব্যান্ড, এয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো একটা, সাথে থাকবে একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা স্ক্রিন প্রোটেক্টর, মানে এক কথায় ভাই 9 থেকে 10টা গিফট আইটেম আপনি পাবেন।
9 থেকে 10টা গিফট।
যাদের লাগবে ডিসকাউন্ট তাদের জন্য 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা।
1500 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট লাইভ ডিসকাউন্ট।
ওকে, তারপর?
তারপর হলো ভাই যেটা হচ্ছে আমাদের কম বাজেটের robotic phone, spark 30 pro.
Robotic phone?
হ্যাঁ ভাই, পুরো রোবট ফোনটা।
কম বাজেটের ভিতরে।
কম বাজেট মানে ট্রান্সফরমার এডিশন ভাই, মানে যারা গেমিং পছন্দ যে ভাই আমার 20,000 টাকার ভিতরে একটা, 20,000-এর আশেপাশে একটা গেমিং ফোন লাগবে, তাদের জন্য ভাই বেস্ট একটা ফোন। জি 100-এর প্রসেসর দেওয়া আছে ফোনটাতে।
G100।
জি 100, 33 ওয়াটের চার্জার দেওয়া আছে এবং সনির 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে পিছনে, ফ্রন্টে 50 মেগাপিক্সেল এবং হচ্ছে super AMOLED display, in display.
Super AMOLED, এই বাজেটে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা, এটাও
এবং মিডিয়াটেক জি 100-এর 4.5G আপনার নেটওয়ার্ক সিস্টেম দেওয়া আছে, মানে আপনার নেটওয়ার্কের ভয়েস, হ্যাং, ল্যাগ এগুলার কোনো ভয় থাকবে না ভাই। এটাতে আপনার 5 বছরের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 5 বছরের ভিতরে ফোনটা হ্যাং করবে না কখন।
5 বছর। আচ্ছা, তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 19,999 টাকা।
19,999।
19,999 টাকা, 8 GB RAM, 128 GB storage.
আর গিফট আছে কি?
গিফট আছে ভাই। গিফট হচ্ছে আপনি নিতে পারবেন একটা একটা এয়ারপডস পাবেন, একটা নেকব্যান্ড পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা সেলফি স্টিক, একটা ওয়ালেট। এক কথায় এই ফোনটা নিলেও আপনি যদি আমার থেকে পারচেস করেন, এটা তো আছে আপনার 10টা আইটেম গিফট।
10টা আইটেম।
হ্যাঁ, কম বাজেটে। এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 4000 টাকা।
কত টাকা?
মাত্র ভাই 4000 টাকা এই ফোন।
4000 টাকা দিলে এই ফোন দিয়ে দিবেন?
মাত্র 4000 টাকা। হ্যাঁ ভাই, একবারে ফ্রি। তারপর হচ্ছে ভাই যেটা হচ্ছে আমাদের স্পার্ক 30 প্রো ছোট ভাই, ভাই এক কথা।
বাম্বল বি।
এটা হচ্ছে বাম্বল বি এডিশন এবং এটা তো সনির ক্যামেরা দেওয়া আছে। সনির ক্যামেরা। যারা ভাই 18,000 টাকার ভিতরে একটা ভালো ফোন চান যে ভাই আমিও এটা তো গেমিং করতে চাই, ভাই এটা তো আপনার জি 91-এর গেমিং প্রসেসর দেওয়া আছে এবং পিছনে ভাই 64 মেগাপিক্সেল।
64।
মেগাপিক্সেল।
64 মেগাপিক্সেল, সামনে 32 মেগাপিক্সেল। এবং ভাই এটা চার্জ হতে আপনার খুবই কম টাইম লাগবে, ফাস্ট চার্জিং দেওয়া আছে এবং ভাই ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে।
হুম হুম
সাথে হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, 4 ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা
মানে 4 বছরের ভিতরে ফোনটা কোনো প্রকার হ্যাং ল্যাগ হবে না এবং আপনার আপডেট নেবে চারটা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রাইস ভাই মাত্র 17,999 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
18,000 টাকা। কিস্তিতে নিলে ভাই মাত্র 4,000 টাকায় পাবেন, জান মাত্র 4,000 টাকায় এই ফোনটা পাবেন।
4,000 টাকা দিলে দিয়ে দিবেন। আচ্ছা, গিফট আছে কি কি ভাই এটার সাথে?
ভাই গিফটের তো অভাব নাই, আপনি একটা এয়ারপডস পাবেন, আমাদের কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন। সাথে একটা নেক ব্যান্ড, একটা ট্রিমার আছে, এই দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে সেলফি স্টিক এবং সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড, সাথে ব্যাগ, সাথে মামপট, সাথে ওয়ালেট এবং OTG pop socket, glass protector আর ম্যানোটারিস কাভার হইতে যত কিছু লাগে সব আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে দিব।
কিস্তিতে যারা ফোন নিবে তাদেরও কি এই গিফট দিয়ে দিবেন?
না, কিস্তিতে ভাই এত কিছু দেওয়া যায় না, তাদের জন্য হাফ মানে অর্ধেক, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য অর্ধেক আইটেম গিফট থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, ওকে। যাদের বাজেট আরো কম তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, কম বাজেটের ভিতরে,
ভাই আর স্পার্ক 30 8 GB RAM, 256 GB storage, মাত্র দেখতে ভাই যেমন সুন্দর, এটা কালার হয় তিনটা, আর আমাদের কাছে প্রত্যেকটা ফোনের কালারগুলো অ্যাভেলেবেল আছে।
দেখতে সুন্দর।
এটা হচ্ছে মডেল হচ্ছে স্পার্ক 30 8 GB RAM, 256 GB storage এবং হচ্ছে হ্যাঁ 8/256।
8/256।
যারা কম বাজেটে 8/256-র একটা ফোন চান ভাই তাদের জন্য হচ্ছে এই ফোনটা। এবং ক্যামেরা হচ্ছে ভাই পিছনে 50, ফ্রন্টে হচ্ছে 13 মেগাপিক্সেল, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে এবং ফাস্ট চার্জিং দেওয়া আছে।
আচ্ছা
এবং এটা তো কিন্তু ভাইয়া 4 ইয়ার্সের হ্যাকলাইন কোনো কিছু হবে না, কোম্পানি গ্যারান্টি করে দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 6/128 নিলে 14,000, 8/256 নিলে 15,999 টাকা, 16,000 টাকা।
কিস্তিতে যারা নিব তাদের কত?
কিস্তিতে নিলে ভাই তাদের জন্য মাত্র 3500 টাকায় ফোন, মাত্র ভাই 3500 টাকায় ফোন।
3500 টাকা। 3500 টাকা দিলে এইটা দিয়ে দিবেন।
হ্যাঁ মাত্র 3500 টাকা দিলে ভাই এই ফোনটা নিয়ে নেবো, শুধু তার ডকুমেন্টস নিয়ে আসবে এবং সে ঢাকার ভিতরে হতে হবে
আচ্ছা, যারা মূলত 2500 টাকা আইফোন চান, মানে 2500 টাকা দিলে এই অফিসিয়াল ফোনটা নিতে পারবে।
ভাই তাদের। হ্যাঁ স্পার্ক গো 1 এটা মডেল হচ্ছে ভাই।
এটার সাথে গিফট আছে কি কি ভাইয়া?
এটা যারা আমাদের থেকে পারচেজ করবে ভাই তাদের জন্য থাকবে ভাই একটা নেক ব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা টাচ প্যান। টোটাল ভাই এটা নিলেও আপনি 7-8টা আইটেম গিফট পাবেন যারা ক্যাশে নিবে ভাই তাদের জন্য।
আচ্ছা, মাত্র 2500 টাকা দিলে কিন্তু টেকনোর এই অফিসিয়াল ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা, মানে যেটা সর্বপ্রথম ভাই, মানে কম প্রাইজে ভাই 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 3 জিবির সাথে 3 জিবি অ্যাড করতে পারবেন। আপনার টোটাল 6 জিবি পাবেন, 64 জিবি স্টোরেজ পাবেন 10,000 টাকায়, 9,999 টাকা। এবং 4 64 যারা নেবেন ওইটার প্রাইস হচ্ছে 10,999 টাকা। আর হচ্ছে যারা 4 128 নেবেন তাদের প্রায় ওইটার প্রাইস হচ্ছে 12,499 টাকা।
মানে ডিজাইনটা কিন্তু সুন্দর করছে, 12-13 হাজার টাকার ভিতরে সবচেয়ে সুন্দর ডিজাইন, তাই না?
হ্যাঁ ভাই, এবং কালার ভাই সবগুলাই অ্যাভেলেবেল আছে, black colour, white colour, green colour. এবং ভাই যারা এটা আমাদের থেকে 4 128 জিবি পারচেস করবেন তাদের জন্য একটা নেক ব্যান্ড, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক এবং একটা হচ্ছে mobile stand, OTG pop socket, glass protector, back cover, এগুলো হচ্ছে না আপনি আমাদের থেকে পাবেন।
আচ্ছা
এবং যারা কিস্তিতে করবে ভাই তাদের জন্য নর্মালি যত কিছু লাগে আমরা ওই সবগুলো দিয়ে দিব।
আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে আমাদের 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে 5 ইয়ার্সের ল্যাগ হ্যাং ফ্রি গ্যারান্টি থাকবে সফটওয়্যার।
আচ্ছা, 5 বছর।
হ্যাঁ, 5 বছর হচ্ছে সফটওয়্যার ইয়ে থাকবে।
আচ্ছা, যদি কেউ এই শপ থেকে ফোনগুলো পারচেস করে বা যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
তাদের জন্য আছে ভাই কুরিয়ার সুবিধা, কিন্তু কিস্তিতে আমাদের কুরিয়ার হয় না। যারা ক্যাশে নিতে চান তাদের সবার জন্য হোম ডেলিভারি থাকবে। 1000 টাকা অথবা 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে বাকি টাকা ওইখানে পেড করবে প্রোডাক্ট হাতে পেয়ে।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো নিতে চায়, আসলে অফিসিয়াল কিনা, আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে কিনা,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের গ্যারান্টি আমরা ডিরেক্টলি দিচ্ছি। আমাদের এটা হচ্ছে অফিসিয়াল, আমাদের কাস্টমার কেয়ার আছে, ওইখানে গেলে ওরা বলে দিবে, সমস্যা হয় না।
শপের লোকেশনটা বলে দেন ভাই।
শপের লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নাম্বার শপ। এটা হচ্ছে আপনার মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা, ওইটার নিচতলায় 12 নাম্বার শপ।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু টেকনোর এই অফিসিয়াল শোরুম থেকে সকল ডিভাইসগুলো কিন্তু পারচেস করে নিতে পারবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করবেন তারা কিন্তু কিস্তি সুবিধার মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
ফোনগুলো নিতে পারবেন।
তো আবিদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।